আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেসবুকে ইবনে আল হাইতাম সায়েন্স ফেস্টের পোস্ট দেখে আমিও অংশগ্রহণ করেছিলাম। সেই কাক ডাকা ভোরে আমরা উপস্থিত হয়েছি সোহরাওয়ার্দী উদ্যানে। আমার স্টল রেডি করছি। আশেপাশে কয়েকটা স্টল এখনও অনেকে উপস্থিত হয়েছেন, তবে বেশিরভাগ স্টলই এখনও শূন্য। আমি আমার স্টল গুছাতে গুছাতে আবদুল্লাহ এসে উপস্থিত হলো। ও খুব মনোযোগ দিয়ে বুঝে নিল প্রজেক্টটা। আমাদের এই টিমে আমরা তিনজন ছিলাম, ছোট ভাইয়া, আবদুল্লাহ, আমি। ফেস্টের সময় ছিল সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। ছোট ভাইয়া পরীক্ষা থাকার কারণে লাঞ্চের পর উপস্থিত হয়েছিল।
সুবহানাল্লাহ।
আমরা যারা অংশগ্রহণ করেছি প্রত্যেকটি টিম মেম্বারদের জন্য একই রকম একটি করে T shirt, breakfast, lunch, certificate এবং আরও কিছু গিফট হ্যাম্পার দিয়েছিল। সারা বাংলাদেশে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী পার্টিসিপেট করেছিল। প্রত্যেকটা টিমে সর্বোচ্চ তিনজন মেম্বার অংশগ্রহণ করতে পেরেছে। ফেস্টের সময় শুরু হওয়ার আগেই সকল স্টলে খুদে বিজ্ঞানীতে ভরে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের স্টলের সামনে অনেক চ্যানেল, বিভিন্ন ইউটিউবার এবং অনেক দর্শনার্থীর ভিড় ছিল শেষ অবধি। সকাল থেকে বিকাল পর্যন্ত কথা বলতে বলতে আমি অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম এবং অনেক ভালো লাগাও কাজ করছিল। ভাইয়া আসার পর একটু রিল্যাক্স হতে পেরেছি। ভাবলাম এই সুযোগে ফেস্টটা একটু ঘুরে দেখি।
Science time, science time, oh, it's science time. Be ready, it's more fun, more activities. Hey, science time, science time, oh, it's science time. I like it, I love it, I love my teacher too. Ready for the song in one or two or three. Then sit properly. Science is ready. Lessons are all new. All you have to do, listen to your teacher to learn Something new. Hey, science time, science time, oh, it's science time. Be ready, it's more fun, more activities. Hey, science time, science time, oh, it's science time. I like it, I love it, I love my teacher too. Science time, science time, oh, it's science time. Be ready, it's more fun, more activities. Hey, science time, science time, oh, it's science time. I like it, I love it, I love my teacher too. Ready for the song in one or two or three. Then sit properly. Science is ready. Lessons are all new. All you have to do, listen to your teacher to learn something new. Hey, science time, science time, oh, it's science time. Be ready, it's more fun, more activities. Hey, science time, science time, oh, it's science time. I like it, I love it, I love my teacher too.
মাশাআল্লাহ, সবাই এত এত প্রজেক্ট নিয়ে অংশগ্রহণ করেছে, দেখার মতো ছিল। সময় এখন শেষ পর্যায়ে, তাই এখন বিভিন্ন চ্যানেলের সাংবাদিকরাও বসে পড়েছে তাদের ভিডিও এডিটের জন্য। বিকাল বেলায় দর্শনার্থীদের ভিড় বেড়েই যাচ্ছিল। সন্ধ্যায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাই অনেকে এসেছে সপরিবারে অনুষ্ঠানটি উপভোগ করতে। আলহামদুলিল্লাহ, সুন্দর পরিবেশে সুশৃঙ্খলভাবে এই আয়োজনটি সম্পন্ন করা হয়েছে। ছাত্রদের পাশাপাশি ছাত্রীরাও বিভিন্ন প্রজেক্ট নিয়ে অংশগ্রহণ করেছিল।
আফান বিকেলে এসেছিল। মাগরিবের নামাজের পর আমরা অডিটোরিয়ামে উপস্থিত হলাম। সেখানে কিছু বক্তব্য ও বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হয়েছিল। ভাইয়ার পরীক্ষা থাকার কারণে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই যে শুরু হয়ে গেল ওদের দুষ্টামি। না, আমি বিজয়ী হতে পারিনি, এতে আমি কোনো হতাশও হইনি। একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানও শুরু হয়েছিল, কিন্তু আমরা থাকিনি, বাসায় ফিরে এসেছি এবং এসেছি খুব সুন্দর এবং শিক্ষণীয় অভিজ্ঞতা নিয়ে। গত কয়েক বছরে আমাদের মেধা বিকাশে কোনো সুযোগ ছিল না। আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমরা যারা অংশগ্রহণ করেছি আমাদের সবার জন্য এই দিনটাই পুরস্কার। ইনশাআল্লাহ আগামী ফেস্টের জন্য এখন থেকেই আমরা তৈরি হওয়ার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।